শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ হবে? তো এখানে দেখো সরল সুদের হার বের করতে বলেছে, তাহলে ধরে নিব, ধরি সরল সুদের হার আর পার্সেন্ট। আর কি দেওয়া আছে? দশ বছরের সুদ, সুদ আসলে দুই বাই পাঁচ অংশ, তাহলে আমাকে সুদ আসলটা ধরতে হবে। তাহলে সুদ আসলটা ধরে নিচ্ছি একশো টাকা। অতএব সুদ কত? সুদ বা ইন্টারেস্ট I সমান তাহলে একশো ইন্টু দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে কেটে দিলাম, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি দুগুণ চল্লিশ টাকা সুদ পেয়ে গেলাম। এবার সুদ আসল একশো আর সুদ হচ্ছে চল্লিশ, তাহলে আসল কত? সুদ আসল থেকে সুদ বিয়োগ করলে আমরা আসল পাবো, কারণ সুদ আসল মানে সুদ যোগ আসল, সুদের সঙ্গে আসল যোগ করে একশো টাকা হয়েছে। তাহলে আসল কত হবে? আসল হচ্ছে সুদ আসল মাইনাস সুদ, অর্থাৎ একশো বিয়োগ চল্লিশ, সুদ হচ্ছে ষাট টাকা। আসল আই সমান, সরি আসল হচ্ছে পি, প্রিন্সিপাল পি সমান, পি পেলাম আই পেলাম, আর বের করতে হবে। টি কত দেওয়া আছে? সময়টা দশ বছর। তাহলে সরল সুদের ক্ষেত্রে যে সূত্রটা পি আর টি বাই একশো সমান আই, সেইটা আমরা লাগাবো আর এর মানটা বের করবো সেখান থেকে। তাহলে শর্তানুসারে পি আর টি বাই একশো সমান আই, বা পি এর মান বসাচ্ছি ষাট, আর বের করব, টি হচ্ছে দশ বছর বাই একশো সমান আই কত? আই হচ্ছে চল্লিশ। দেখো কাটাকাটি খুব সহজ, এক জাস্ট শুধু একটা করে শূন্য কেটে দিলাম, তাহলে সিক্স আর সমান চল্লিশ বা আর সমান চল্লিশ বাই ছয়, দুই দিয়ে কাটবো, তিন দুগুণ ছয়, কুড়ি দুগুণ চল্লিশ, মানে কুড়ি বাই তিন। তাহলে পাচ্ছি তিন ছয় আঠেরো, তাহলে ছয় পূর্ণ দুই বাই তিন, তিন ছয় আঠেরো আর দুই কুড়ি। অ্যান্সারটা তাহলে হবে সুদের হার ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করো। এখানে জানতে চাইছে কত টাকার, মানে মূলধন। তাহলে ধরে নিচ্ছি, ধরি মূলধন বা আসল পি টাকা, পিটাকে আমরা বের করব। সুদের হার আর সমান দেওয়া আছে কত? পাঁচ। সময় বা টাইম টি সমান দেওয়া আছে, মাসিক সুদ বলেছে, তাহলে এক মাস, মাসটাকে অবশ্যই বছরের হিসাব করতে হবে, বারো মাসে এক বছর, সে কারণে বারো দিয়ে ভাগ করে মাসটাকে বছর করে নিলাম। আই বা ইন্টারেস্ট সমান কত দেওয়া আছে? এক টাকা। এবার শর্ত লাগাবো, অতএব শর্তানুসারে পি আর টি বাই একশো সমান আই। এবার মান বসাচ্ছি, পি পি থাকবে, আর কত পাঁচ, টি হচ্ছে এক বাই বারো বাই একশো সমান আই হচ্ছে এক টাকা। তাহলে ফাইভ পি বাই বারোটা নিচে চলে আসবে, বারো ইন্টু একশো সমান এক, পাঁচ দিয়ে একশোকে কাটলাম, পাঁচ কুড়ি একশো, তাহলে আমরা পি সমান পাবো বারো দুগুণ চব্বিশ, শূন্য দুশো চল্লিশ, অর্থাৎ মূলধন হচ্ছে দুশো চল্লিশ টাকা। এটাই অ্যান্সার। অঙ্কগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসগুলো নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।